Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়েরা আসছিল ট্যাব এক্স এই আইপ্যাড 9 নেওয়ার জন্য। তো বলতেছে যে যেহেতু galaxy ট্যাবটাই পাই, মানে ভালো প্রাইসে পেয়েছি, তাহলে আমি galaxy tab S6 lite নিব। এটা হচ্ছে ওয়াইফাই প্লাস সেলুলার, 4 GB 128 GB র্যামের, সবচেয়ে বেস্ট প্রাইস দিয়েছি মার্কেট থেকে। কারণ ভাই বলবে এটা মার্কেট থেকে কেমন প্রাইস দিয়েছি, কারণ ভাই এর আগেও Samsung এর ট্যাব ইউজ করতেছে, এই জন্য স্যামসাংটাই চয়েস করছে। এটা আপুর জন্য নিচ্ছে। এই যে আপু অনেক কনফিউজে ছিল, কারণ এগুলো অনেকগুলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, মিন কালার আছে। তো আপু বলতেছেন যাক ডিসিশন ফাইনাল, আমি মিন কালারটাই নিব। তো আপুর পক্ষ থেকে ভাইয়া unboxing করতেছে। এটা হচ্ছে 4 GB 128 GB tab. এটা আপনি ওয়াইফাই প্লাস সিম সহ ইউজ করতে পারবেন। এটা অফিসিয়াল নন অফিসিয়ালের জন্য যারা কাজ করতে চান তাদের জন্য খুব বেটার একটা ট্যাব, খুব ভালো মানের একটা ট্যাব হচ্ছে Tab S6lite। তো ভাই এর আগে কত দিয়ে পারচেজ করছিলেন আপনার ট্যাবটা? 2022-এরটা।
আমি পারচেস করেছিলাম 36,000 দিয়ে।
আচ্ছা, এখন 2024-এর আপডেট মডেলটা পাচ্ছেন। এখন আপনার মানে কি আর মনে হচ্ছে যে প্রাইস কি আসলে কমে পাচ্ছেন না?
আসলে কমে পাচ্ছি।
আসলে কমে পাচ্ছেন। মার্কেট জাস্টিফাই করলে কিন্তু একটু বেশি রিজনেবল প্রাইসের ভিতরেই একটু বেশি পড়ে যায়। হ্যাঁ, এই জিনিস এখান দিয়ে। তো এটার সাথে একটা পেন আছে, আর হচ্ছে আপনাকে একটা কেবল ইয়া দিয়ে দেয়, কেবল। আর এই যে এখান থেকে টান দেন আইসা পারবে, এই যে নিচে, হ্যাঁ নিচে নিচে টান দেন আইসা পারবে। এই যে আপুর কাঙ্ক্ষিত সেই মিন কালারটা একটু লুকটা দেখেন ভাইয়া। কি আপু পছন্দ হয়েছে? আপুর পছন্দ হয়েছে। এটা হচ্ছে কালার। একটু সেট আপ করেন ভাইয়া, আপনি সেট আপ করেন, অন করেন, প্রোডাক্ট অন করেন। তো যারা Samsung বা আইপ্যাড নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো আপনার ট্যাবের জন্য হোক, ফোনের জন্য হোক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি চলে আসতে পারেন আমাদের বসুন্ধরায় বেসমেন্টের 62 নম্বর শপ, অথবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। তো সেটা আমাদের কথা না, সেটা হচ্ছে আমাদের কাস্টমার রিভিউ যারা দেয় তাদের কথাই যে না মার্কেট থেকে কেমন প্রাইসে আমাদের সেল হয়। তো ভাইয়া কিছু বলবেন আপনি?
না, আমার আর বলার কিছু নেই। তবে Samsung একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, তো অবশ্যই Samsung এর ট্যাবও অবশ্যই ভালো হবে, Samsung এর ফোনগুলো ভালো হয় এবং আমি নিজে ইউজ করেছি এবং আমি অবশ্যই ভালো একটা প্রোডাক্ট পেয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি এই প্রোডাক্টটাও ভালো হবে।
ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ ভাইয়া। প্রোডাক্ট ইলেকট্রিক ডিভাইস হচ্ছে একটা কপালের উপর, ভাগ্যের উপরে।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
হ্যাঁ, কারো স্যুট করে, কারো দেখা স্যুট করে না। তো যাই হোক, আশা করি একটা জিনিস যেহেতু পারচেস করছেন যাতে ভালো হয়। তো আপনারা আসছিলেন কোথা থেকে ভাইয়ারা?
ঢাকা থেকে, মিরপুর থেকে।
ঢাকা থেকেই না? মিরপুর থেকে। যাক, আমাদের ঢাকা মিরপুর থেকেই কাছাকাছি। তো ঠিক আছে, তো যারা এই প্যাডগুলো বা ফোন, যে কোনো জিনিসই পারচেস করতে চান, গ্যাজেট থেকে শুরু করে সব রয়েছে আমাদের কাছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।